অসিতা সংঘের এবছরের দু হাজার পঁচিশের প্রোগ্রাম ঠিক গত বছরগুলো যেভাবে হয়েছিল এভাবেই সেই এবারেও সেইভাবে প্রোগ্রামগুলো আমাদের সেটিং করা হয়েছে। এবারে দোল উৎসব চোদ্দোই মার্চ থেকে শুরু হচ্ছে, শুভারম্ভ চোদ্দোই মার্চ। যেমন আমাদের প্রথা অনুযায়ী বাজনা সহকারে আমাদের উদ্বোধন হয় সেভাবেই হবে চোদ্দো তারিখ। ঠিক পরপর আমাদের পনেরো তারিখ আমাদের সকালে যেমন বিভিন্ন রকম সাংস্কৃতিক প্রোগ্রামের মধ্য দিয়ে সকালটা, বিকালে আমাদের এই যে আমাদের যেটা অসিতা সংঘের মেইন প্রোগ্রাম যেটা অন্নপ্রসাদ, মানুষের মধ্যে অন্ন বিতরণ, সেটা অন্নপ্রসাদের বিকালে আনাজ সবজি যেটাকে বলা হয় সেটা বিভিন্ন শতাধিক মহিলা এখানে উপস্থিত হয় সবজি কাটার জন্য। শুধু খবর পেলেই তারা চলে আসে সবজি কাটা। এবং রবিবার ষোলোই মার্চ আমাদের অন্নপ্রসাদ বিতরণ আছে সহ পসরা গান। এটা আমাদের সকালের প্রোগ্রাম, সকাল দশটা থেকে বিকাল পাঁচটা অবধি চলে। এবং রাত্রি সান্ধ্যকালীন প্রোগ্রাম আছে, আমাদের নৃত্যানুষ্ঠান আছে এবং রবীন্দ্রসঙ্গীত থেকে নজরুল গীতি থেকে বিভিন্ন রকমের আমাদের প্রোগ্রাম আছে। মহিলাদের, ছোট ছোট মহিলা থেকে বড় মহিলাদের নৃত্য প্রোগ্রাম আছে। সতেরোই মার্চ সকাল দশটা থেকে আমাদের ছোট ছোট ছেলে মেয়েদের অঙ্ক দৌড় থেকে বিস্কুট দৌড়, স্মৃতি দৌড় এবং ঠিক বারোটার সময় আমাদের একটা সর্বসাধারণের পুরুষ ও মহিলাদের কাঁচি টানা প্রোগ্রাম আছে, কাঁচি টানা প্রতিযোগিতা এবং সান্ধ্যকালীন আমাদের শঙ্খবাদন, মহিলাদের মোমবাতি প্রজ্বলন, এরকম প্রোগ্রাম আছে আমাদের সুন্দরভাবে সাজানো হচ্ছে। এবং রাত্রি আট ঘটিকায় আমাদের যাত্রা আছে গন্ধর্ব অপেরার, এবছরের মানে সাড়া জাগানো যাত্রাপালা যেটা হচ্ছে হরিণ চাটে বাঘের গাল যাত্রাটার নাম। এদিন আমাদের সতেরোই তারিখ আমাদের প্রোগ্রাম শেষ। আঠারোই মার্চ ঠিক সকাল দশটায় ছোট ছোট ছেলে মেয়েদের এবং বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রাম, আরেকটা যেটা হচ্ছে সামাজিক প্রোগ্রাম আমাদের রক্তদান শিবির আছে। এবার রক্তদান শিবিরের সঙ্গে আমরা আরও একটা যুক্ত করেছি যেটা চক্ষু শিবির, চক্ষু ফ্রিতে চক্ষু শিবির, চক্ষু দেখানো এবং ভালো এটা একটা প্রোগ্রাম। ডাক্তারবাবুরা আসবেন এবং চক্ষু শিবির পরীক্ষা হবে। তারপরে বিকালে আমাদের আবারও কিছু সাংস্কৃতিক প্রোগ্রাম আছে, যেমন আবৃত্তি প্রতিযোগিতা আছে, এটা আছে। এবং রাত্রিকালীন যে প্রোগ্রাম আছে আমাদের রাত্রি আট ঘটিকায় আমাদের দি অগ্রগামী অপেরা এবছরের সবথেকে সাড়া জাগরণ যাত্রাপালা এবং অনেক দিনের পরিচিত কাকলি চৌধুরী এবং অনল চক্রবর্তীর এবারে যাত্রাপালা আছে, শেষ দেখা হয়নি এই যাত্রাপালা। এবং আঠারো তারিখ এখানেই আমাদের প্রোগ্রাম শেষ। উনিশ তারিখ বুধবার ঠিক সকাল দশটায় আমাদের আরও কিছু যেটা সাংস্কৃতিক প্রোগ্রাম থেকে গেছে, আবৃত্তি সহ আরও কিছু নাচ গান থেকে গেছে এবং বিকালে আমাদের আরেকটা মনজ্ঞ অনুষ্ঠান, যেটা এবারে আমরা অসিতা সংঘের এই উৎসব কমিটির সদস্যরা সবাই বসে আমরা ঠিক করেছি, এবারে কৃষ্ণ সাজো প্রতিযোগিতা হবে। যেটা কৃষ্ণ সাজো প্রতিযোগিতাটা যেটা ময়নার বিভিন্ন প্রান্ত থেকে আমরা চাইছি প্রতিযোগিতার আসুক। এখানে আমাদের প্রাইজ মানি থাকবে সহ একটা ট্রফি থাকবে, সুদৃষ্ট সুদৃশ্য ট্রফি থাকবে। এবং আমি সবাইকে চাইব প্রতিযোগিতা সবাই যাতে অংশগ্রহণ করে যে, এবং সেদিন আমরা আরও যারা অংশগ্রহণকারী যারা প্রথম দ্বিতীয় তৃতীয় না হতে পারলেও আমাদের সান্ত্বনা পুরস্কার কিন্তু অবশ্যই থাকবে সবাই জন্য, যে যেখান থেকেই আসুক। এটা আমাদের একটা সেরা প্রোগ্রাম, আমরা কমিটির সদস্যরা এইটা আমরা চেয়েছি যে কৃষ্ণ সাহায্য প্রতিযোগিতাটা হবে। এবং তারপরে আমাদের রাত্রিকালীন কিছু আর একটু সাংস্কৃতিক প্রোগ্রাম থেকে গেছে সহ রাত্রি আট ঘটিকায় আমাদের একটা ড্যান্স হবে, ড্যান্স ট্রুপ, যেটা নদিয়ার সেরা ড্যান্স এবারে গোবিন্দা ড্যান্স এবারে হবে। এইখান দিয়েই আমাদের এবছরে দু হাজার পঁচিশ সালে এই যে দোল উৎসব, অসিতা সংঘের পরিচালনায় যে দোল উৎসব আমরা শেষ করব। কারণ এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি, আমাদের ফুল ফুটুক আর না ফুটুক বসন্ত কিন্তু এসে গেছে। সেই বসন্তর তালে আমাদের অসিতা সংঘের যে সদস্য বা সদস্যরা আছেন সবাই কিন্তু অধীর আগ্রহে তারা অপেক্ষা করছে কবে দোল উৎসবটা আসবে। এবং ছদিন উনত্রিশে ফাল্গুন থেকে পাঁচই মার্চ পাঁচই চৈত্র অবধি এই অনুষ্ঠান সঙ্গে সবাই জড়িত এবং সবাই উৎসাহ উৎসাহে মেতে উঠবে। এবং আমি সবাইকে আছে সুমনের মারফত গোটা ময়না ব্লক কেন বিভিন্ন জায়গায় আমাদের প্রচার চলে যাক। আমাদের অসিতা সংঘের একটা ষষ্ঠ বর্ষে আমরা পদার্পণ করেছি। এটা আগামী দিন ষষ্ঠ নয় সপ্তম অষ্টম নবম বিভিন্ন আরও আমাদের যারা আরও উত্তরসূরি আসবে তারা এই ক্লাবটা অনুষ্ঠানটা চলতে থাকবে। আমি চাইছি আমাদের এই ছদিনের প্রোগ্রামটা যেন ঠিকঠাকভাবে হয় এবং ভালোভাবে আমরা শেষ করতে পারি।
নাম
আমার নাম সুশান্ত ভৌমিক, আমি উৎসব কমিটির একজন সদস্য।